এখনকার পর্বে সমকোণী ত্রিভুজ সংক্রান্ত যে এমসিকিউগুলো সহজে করা যায় সেই এমসিকিউগুলো নিয়ে আলোচনা করব। দেখো এখানে রাজশাহী বোর্ড 2025-এ এসেছিল, এই এমসিকিউটা আমরা সমাধান করাবো। বলা আছে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য 10 ডিগ্রি। দেখো আমরা যে এই এমসিকিউগুলো করাচ্ছি, এই এমসিকিউগুলো কিন্তু আমার যে ইজি ম্যাথ বইটি আছে সেই বই থেকেই করাচ্ছি। যারা ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে নাই তারা সংগ্রহ করবা। বলা আছে পার্থক্য 10 ডিগ্রি হলে উক্ত কোণদ্বয়ের বৃহত্তম কোণটির মান কত। দেখো আমরা সমকোণী ত্রিভুজ যদি অঙ্কন করি, এই হচ্ছে সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের দেখো একটা কোণ কিন্তু সমকোণ মানে 90 ডিগ্রি, আর অপর দুইটা কোণের সমষ্টি কিন্তু 90 ডিগ্রি সমষ্টি। বলা আছে সমকোণী ত্রিভুজের এই দুইটা কোণ কিন্তু সূক্ষ্ম কোণ হবে। সূক্ষ্ম কোণ কাকে বলে? সেটা হলো 90 ডিগ্রি ছোট কোণকে আমরা সূক্ষ্ম কোণ বলবো। তাহলে দেখো সূক্ষ্ম কোণদ্বয়ের পার্থক্য 10 ডিগ্রি, তার মানে এই কোণ আর এই কোণের পার্থক্য কত ডিগ্রি বলা আছে? 10 ডিগ্রি। তার মানে 10 ডিগ্রি হলে বলা আছে উক্ত কোণদ্বয়ের বৃহত্তম কোণটির মান কত। তাহলে সূক্ষ্ম কোণদ্বয়ের পার্থক্য, তাহলে এই কোণ আর এই কোণের যোগফল কত? 90 ডিগ্রি। তাহলে একটা কোণ যদি 40 হয় আর একটা কোণ কত হবে? আর একটা কোণ হবে হচ্ছে 50। একটা কোণ যদি 40 ডিগ্রি হয় আর একটা কোণ হবে 50 ডিগ্রি। একটা কোণ যদি মনে করো যে 45 ডিগ্রি হয় আর একটা কোণ কী হবে? তাহলে 45 ডিগ্রি হবে। 45 45 90। তো এখানে দেখো একটা কোণ এই কোণের উপর নির্ভর করবে, তো আমরা অপশনে দেখবো। দেখো এখানে 40 আছে, এখানে বলা আছে যে উক্ত কোণদ্বয়ের দেখো যে সূক্ষ্ম কোণ দুইটা আছে সেই সূক্ষ্ম কোণদ্বয়ের বৃহত্তম কোণটি কোনটা। যদি একটা 40 ধরি একটা 50 ধরি, তাহলে 40 আর 50 যোগ করলে কত হয়? 90 হয়। তার মানে ক্ষুদ্রতম কোণ হচ্ছে 40 আর বৃহত্তম কোণ হচ্ছে 50। তাহলে বৃহত্তম কোণটির মান বের করতে বলছে, তার মানে 40 অ্যান্সার না, 50 আছে, তার মানে 50 অ্যান্সার হবে। দেখো আমরা এই এমসিকিউটা সমাধান করাবো। বলা আছে সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণদ্বয়ের পার্থক্য 8 ডিগ্রি, বৃহত্তম কোণের মান কত ডিগ্রি? তাহলে বৃহত্তম কোণের মান কত ডিগ্রি? দেখো এই কোণ আর এই কোণের সমষ্টি কত? 90 ডিগ্রি। এটা দুইটা সূক্ষ্ম কোণ হবে। তো এই দুইটা সূক্ষ্ম কোণের পার্থক্য বলা আছে কত ডিগ্রি? 8 ডিগ্রি। তাহলে আমার বড় কোণটা কত হবে? তাহলে আমরা যদি একটা কোণ ধরি 48 ডিগ্রি, 49 ডিগ্রি, আর একটা কোণ যদি ধরি আমরা 41 ডিগ্রি, তাহলে দেখো দুইটা যদি আমরা বিয়োগ করি, দুইটা বিয়োগ করলে কত হবে? 49 থেকে 41 বিয়োগ করলে কত হয়? বিয়োগ করলে হয় 8। আর 49 আর 41 যদি যোগ করি, যোগ করলে হয় 90। তার মানে একটা কোণ হবে হচ্ছে 41 ডিগ্রি আর একটা কোণ হবে হচ্ছে 90 ডিগ্রি। এখানে বলা আছে বড় কোণটির মান কত? তাহলে বড় কোণ কত? বড় কোণ হচ্ছে 49 ডিগ্রি, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। আমরা এখন এই এমসিকিউটা সমাধান করাবো। বলা আছে একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য বাহুদ্বয়ের প্রতিটি দৈর্ঘ্য 2a centimetre হলে বলা আছে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার। তাহলে দেখো একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ আমরা যদি অঙ্কন করি, তার মানে এই যে আমরা অঙ্কন করলাম, অঙ্কন করলে কি হলো দেখো এই বাহুটা আর এই বাহুটা সমান, আর এই কোণটা হচ্ছে সমকোণ। এখন বলা আছে এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে 2a আর এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে 2a। এখন বলা আছে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? ত্রিভুজটির ক্ষেত্রফল আমরা বের করব। তাহলে দেখো আমার ত্রিভুজটার ক্ষেত্রফল বের করতে হবে। এই ত্রিভুজটা একটা মানে আমার দেখো এই ত্রিভুজটা একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তো এখানে আমার ভূমি জানা আবার উচ্চতা জানা। আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি জানি? হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তাহলে কি লিখবো? হাফ গুণ ভূমি কত? ভূমি হচ্ছে 2a, আর উচ্চতা কত? উচ্চতা হচ্ছে 2a। তাহলে 2 2 কাটা, এবার থাকে হচ্ছে কত? 2a আর এ গুণ করলে কত হবে? এ স্কোয়ার, তার মানে 2a square, তার মানে গ অ্যান্সার। এখন দেখো এই এমসিকিউটা বলা আছে চিত্রে এ কোণ ইকুয়াল টু 90 ডিগ্রি, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল বের করো, তার মানে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল বের করব। তাহলে ক্ষেত্রফল বের করার সূত্র কি? হাফ গুণ ভূমি, ভূমি কত দেওয়া আছে? 4 দেওয়া আছে, আর উচ্চতা কত দেওয়া আছে? উচ্চতা দেওয়া আছে 3। এবার যদি কাটাকাটি করি তাহলে এখানে 2, 3 দুগুণে কত হয়? 6, তার মানে ক অ্যান্সার। এখন দেখো এই অঙ্কটা সমাধান করবো। একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের সমান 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 বাহুদ্বয়ের দৈর্ঘ্য হচ্ছে 6 সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তাহলে আগের অঙ্কের মতোই দেখো আমরা যদি একটা ত্রিভুজ অঙ্কন করি, এই ত্রিভুজটা অঙ্কন করলাম সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে সমকোণী, সমকোণ বলতে এই কোণটা 90 ডিগ্রি, আর সমদ্বিবাহু মানে কি এই বাহু আর এই বাহু সমান। তাহলে দেখো এই বাহু দেওয়া আছে 6, এই বাহু দেওয়া আছে 6, তাহলে এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, ভূমি কত 6 আর উচ্চতা কত 6, তাহলে কাটাকাটি করলে কত পাবো? 3, তাহলে 6 আর 3 গুণ করলে হবে 18, তার মানে ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে? 18। পরের এমসিকিউটা দেখো বলা আছে একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 12 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে দেখো সমকোণী বলা আছে সমদ্বিবাহু ত্রিভুজ, মানে আমার এই ক্ষেত্রে কিন্তু দুইটা বাহুর দৈর্ঘ্য সমান, এই কোণটা হচ্ছে সমকোণ, আর এই অতিভুজ দেওয়া আছে, অতিভুজ দেওয়া আছে কত? 12, আর সমদ্বিবাহু মানে এই বাহু আর এই বাহু সমান, এই বাহু যদি এক্স হয় তার মানে এই বাহু হচ্ছে এক্স। তাহলে আমরা এই এক্স এর মান আগে বের করব। দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি পিথাগোরাস আঙ্কেল আমাদের বলে দিয়ে গেছেন যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। তার মানে লম্ব আমরা এক্স ধরছি, তাহলে এক্স স্কোয়ার, আর ভূমি ধরছি আমরা এক্স, যেহেতু দুইটা সমান তাই x square plus x square equal to কী হবে? সেটা হলো অতিভুজ স্কোয়ার। অতিভুজ স্কোয়ার মানে কি 12, 12কে স্কোয়ার করলে 144 হবে। এবার দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোগ করলে কত হবে? 2 x square, 2 x square equal to 144। 144কে আমরা 2 দ্বারা যদি ভাগ করি, ভাগ করলে আসবে হচ্ছে 74, সরি আসবে হচ্ছে 72 আসবে, 72 আসবে। আমরা এবার স্কোয়ারটা পক্ষান্তর করব, তার মানে এক্সের মান পাবো হচ্ছে রুট ওভার অফ 72। দেখো আমরা এক্সের মান পেয়েছি, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, তাহলে হাফ গুণ ভূমি কত? রুট 72, আর উচ্চতাও কত হবে? রুট 72, রুট 72, কারণ এক্সের মান হচ্ছে রুট 72, এই এক্সের মানও রুট 72, তাহলে রুট আর রুট কাটা যাবে, তার মানে এখানে থাকবে কত? হাফ ইন্টু 72 গুণ 72। দেখো এখানে দুইটা 72 হবে না, একটা 72 হবে, কারণ রুট 72 রুট 72, তাহলে কি হবে? রুট 72 স্কোয়ার, রুট 72কে স্কোয়ার করলে কি হবে? শুধু 72 হবে। তাহলে কাটাকাটি করলে আমরা কত পাবো? 36 পাবো, তার মানে অ্যান্সার হবে হচ্ছে 36, তার মানে গ অ্যান্সার। আমরা নবম দশম শ্রেণীর সকল বিষয়ের সহায়ক বই তৈরি করেছি, যে সহায়ক বইগুলো যদি তুমি সংগ্রহ করো তার মানে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক শিক্ষিকা তোমার বাসায় থাকবে, তাই অবশ্যই এক সেট ইজি সিরিজের বই সংগ্রহ করবে। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্বে দেখা হবে। Bye bye.